78তম স্বাধীনতা দিবস পালন। রিষড়া এসবিআই শাখার উদ্যোগে 15ই আগস্ট পালন। উপস্থিত ছিলেন ব্যাংকের শাখা প্রবন্ধক এবং ব্যাংক কর্মীরা। সেই সঙ্গে উপস্থিত ছিলেন ব্যাংকের গ্রাহকরাও। আজকের বিশেষ দিন নিয়ে রিষড়া শাখার পক্ষ থেকে নিউজ অগ্নি সাক্ষাৎকারে শাখা প্রবন্ধক কি জানালেন দেখাবো। বিজ্ঞাপন ও লাইভ করতে এবং যে কোনো রকমের খবরাখবর জানাতে যোগাযোগ করুন নিউজ অগ্নির দপ্তরে 9903070007। ব্যুরো রিপোর্ট, NEWS অগ্নি, নামে নয় কাজে সাংবাদিকতা।
স্বাধীনতা দিবস, স্বাধীনতা দিবস আমাদের প্রতিটি ভারতবাসীর জীবনেই একটা বিশেষ দিন, একটা অসপিশিয়াস ডে। তো আজকে আমরা আমাদের স্টেট ব্যাংক রিষড়া ব্রাঞ্চের পক্ষ থেকে স্বাধীনতা দিবসটা পতাকা উত্তোলনের মাধ্যমে এবং স্থানীয় লোকেদের সঙ্গে একটু সময় কাটিয়ে আমরা একটা অনুষ্ঠান উদযাপন করছি এবং আমাদের স্বাধীনতা দিবসটাকে আমরা পালন করছি। তো স্বাধীনতা দিবস পালন করা সত্যিই দরকার, ইদানিংকালে যেন আরও বেশি করে দরকার পড়েছে। স্বাধীনতা দিবস আমাদের মনে দেশপ্রেম জাগিয়ে তোলে, আমাদের মনে এবং পরবর্তী প্রজন্মের মনে। আমরা পাশের দেশে দেখেছি যে স্বাধীনতা নিয়ে কীরকম খেলা হয়েছে, একটা স্বাধীন দেশ কতবার স্বাধীন হতে পারে সেটা দেখিয়েছে একটা দেশ। তো সেটা কতটা যুক্তিসঙ্গত সেটা তো বিভিন্ন লোকের বিভিন্ন মত থাকতে পারে, কিন্তু আমরা ভারতবাসী, আমাদের ভারতবর্ষ একবার সত্যি স্বাধীন হয়েছি আমরা, এবং সেই স্বাধীনতাটা রক্ষা করার দায়িত্ব আমাদের সকলের, প্রতিটা নাগরিকের, এবং প্রত্যেকে প্রত্যেকের নিজের ক্ষেত্রে এই স্বাধীনতাটা বজায় রাখুক। দেশের যে সমস্ত অরাজকতা চলছে প্রত্যেকে প্রতিবাদ করুক, এবং প্রত্যেকে শুধু স্বাধীনতা নয়, আমরা যেমন দেশের কাছ থেকে অনেক কিছু চাই, আমরা যেমন ভাবি এটা আমাদের প্রাপ্য, সেরকম দেশ মাতৃকার প্রতি আমাদেরও অনেক ডিউটি আছে। তো স্বাধীনতা তখনই সম্ভব যদি আমরা আমাদের ডিউটি সম্বন্ধে খুব বেশি করে ওয়াকিবহল থাকি। তো আমাদের ডিউটি নিয়েও আমাদের প্রত্যেককে ভাবতে হবে, প্রতিটা ভারতবাসীকে, প্রতিটা ভারতের সন্তানকে ভাবতে হবে এবং ডিউটিফুল হতে হবে। আমি মনে করি স্বাধীনতা দিবস আমাদের প্রতি বছর এই জিনিসটাকে মনে করিয়ে দেয়। অনেক বিপ্লবীর রক্তিম সংগ্রামের মাধ্যমে আমরা এই স্বাধীনতা পেয়েছি, তাই আমাদের এই স্বাধীনতা রক্ষা করা আমাদের মানে চরমতম কর্তব্য। আমরা সেটা করতে পারবো বলেই আশা করি। আমাদের নিজেদের ভারতবাসী, প্রতিটা ভারতবাসীর নিজেদের এই কনফিডেন্সটা আছে। তো আমরা সেই উদ্দেশ্যে এগিয়ে যাব এবং ভারত আবার জগৎ সভায় শ্রেষ্ঠ আসন লবে, কবির এই কথা দিয়ে আমি আজকের আমার এই বক্তব্য সমাপ্ত করছি।
আজকের
আমরা স্টেট ব্যাংক রিষড়া ব্রাঞ্চের পক্ষ থেকে পালন করছি। আমাদের সঙ্গে আমাদের গ্রাহক এবং প্রাক্তন স্টেট ব্যাংকের কর্মীরাও রয়েছেন। তো আমার নাম অর্ঘ্যপ্রসূন চ্যাটার্জি, আমি branch manager, State Bank of Rishra.
की भारत माता की, भारत माता की, বন্দে মাতরম।